14 বছর পর বহির্বিশ্বে তেল রপ্তানি শুরু করল সিরিয়া। আগ্রাসনের শিকার হলেই আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ শুরু করব, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট। দীর্ঘ 14 বছর পর আবারও বহির্বিশ্বে তেল রপ্তানি শুরু করল সিরিয়া। দেশটির পশ্চিমাঞ্চলীয় তারতুস বন্দর থেকে রপ্তানি করা হয় 6 লাখ ব্যারেল পরিমাণ অপরিশোধিত তেল। বিষয়টি বার্তা সংস্থা রয়টার্সকে নিশ্চিত করেছেন এক সিরিয়ান কর্মকর্তা। এ দফায় বি সার্ভ এনার্জি নামে একটি গ্লোবাল অয়েল ট্রেডিং ফার্মের কাছে রপ্তানি করা হয় তেল। এর আগে 2010 সালে দিনপ্রতি 3,80,000 ব্যারেল অপরিশোধিত তেল রপ্তানি করত সিরিয়া। ক্ষমতাচ্যুত স্বৈরশাসক বাশার আল আসাদের শাসনামলে মার্কিন ও ইউরোপীয় নিষেধাজ্ঞাজনিত কারণে তা বন্ধ হয়ে যায়। সম্প্রতি যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা তুলে নেয় পুনরায় জ্বালানি বাণিজ্য করতে পারছে দেশটি। উল্লেখ্য, সিরিয়ান তেল ক্ষেত্রের বেশিরভাগই কুর্দি নিয়ন্ত্রিত উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত। আগ্রাসনের শিকার হলেই আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ শুরু করার ঘোষণা দিয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। ক্যারিবীয় সাগরে আমেরিকার 8টি যুদ্ধজাহাজ এবং অন্তত 1200 মিসাইল মোতায়েন রয়েছে অভিযোগ করে তিনি বলেন, এ সামরিক প্রস্তুতির মূল লক্ষ্য ভেনেজুয়েলার সরকার পতন ঘটানো। রাজধানী কারাকাসে এক সংবাদ সম্মেলনে প্রেসিডেন্ট মাদুরো এসব কথা বলেন। তিনি আরও বলেন, সামরিক হুমকি দেখিয়ে আমেরিকা সরকার পরিবর্তন চাইছে। ভেনেজুয়েলা গত 100 বছরে সবচেয়ে বড় হুমকির মুখোমুখি হয়েছে। 8টি যুদ্ধজাহাজ, 1200 মিসাইল এবং সাবমেরিন দিয়ে দেশটিকে লক্ষ্যবস্তু বানানো হয়েছে। তিনি আরও জানান, সম্ভাব্য হামলার আশঙ্কায় উপকূলীয় অঞ্চল ও সীমান্তে সেনা মোতায়েন করা হয়েছে। পাশাপাশি সাধারণ নাগরিকদের আধা সামরিক বাহিনীতে যোগ দেওয়ার আহ্বানও জানান তিনি।